Hello friends, welcome back to Stay with Souvik channel. আমি আজকে তোমাদের চ্যানেলে আবারও নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আমার আজকের রেসিপি ফুলকপি দিয়ে ডিমের কষা। এই ফুলকপি দিয়ে ডিমের কষা করার জন্য আমি এখানে ছটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। চলো বাকিটা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই রেসিপিটা করার জন্য আমি যে বলেছিলাম ফুলকপি লাগছে, তো ফুলকপিটাকে আর আলু আর ফুলকপি একসাথে আমি এখন ভালো করে সাতলে নিচ্ছি।
আমার এখানে বন্ধুরা আলু আর ফুলকপিটা খুব ভালোভাবে সাতলানো কমপ্লিট। এবার আমি ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো একে একে দিয়ে দেব আর ভালো করে সাতলে নেব। সাতলানো কমপ্লিট। এবার আমি একে একে তেলের থেকে ডিমগুলো তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি ওর মধ্যে আদা বাটা, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে জিরা বাটা, আর এর মধ্যে দিয়ে দেব আমি লঙ্কা বাটা। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এবার ডিম আর ফুলকপিগুলো সব একসাথে দিয়ে, যে আলু ডিম ফুলকপি সাতলে রেখেছিলাম সব কিছু একসাথে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা, দিয়ে আরেকটু কষিয়ে নেব। আর ব্যাস, এখানে আমাদের গরম গরম আলু ফুলকপি দিয়ে ডিমের কষা রেডি পরিবেশন করার জন্য। আর এটার মধ্যে কিন্তু আমি আর এক্সট্রা করে জল কোনো রকম কোনো জলের ব্যবহার করব না। বন্ধুরা, এখানে আমাদের আলু ফুলকপি দিয়ে ডিমের কষা, গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এটা এখন পরিবেশন করার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা, আশা করছি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা!